আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন কিছু কালেকশন নিয়ে। অ্যাপাচি RTR বাইক। অনেক ভাইয়ের আমাদের ফোন দিতেছেন বারবার, ভাই RTR বাইক দেখান, RTR বাইক দেখান। তাদের জন্য এই ভিডিওটা। যারা কম টাকায় ভালো মানে RTR বাইক নিতে চান তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা আরিফ মটরস এলেঙ্গা, এলেঙ্গা বাসস্ট্যান্ড হইতে 5 টাকা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের সাথে আমাদের শোরুম। এখন যে বাইকগুলো দেখাইতেছি আপনারা দেখেন ভালোভাবে বিস্তারিত সহ জানতে পারবেন। আছে অ্যাপাচি RTR ঘোড়া মার্কা রেসিং এডিশন, মোটা চাকার গাড়ি। গাড়িটা হইতেছে 22-এর মডেল, অন টেস্ট অবস্থায় আছে। 6000 সামথিং চলা। আসলে মিটার দেখে কখনো বাইক নেওয়া যাবে না, বাইক নিতে হলে কন্ডিশন দেখে নিতে হবে। আপনারা যারা এইরকম নিত্য নতুন বাইকের ভিডিও পেতে চান তারা অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন। বাইকটির চাওয়া দাম 1,25,000 টাকা, তবে আসলে পরে অবশ্যই সম্মানী করা হবে। তারপরে আছে এটাও 21-এর মডেল, ঘোড়া মার্কা রেসিং এডিশন, মোটা চাকার গাড়ি। এই বাইকটি অন টেস্ট অবস্থায় আছে। গাড়িটা সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। দেখেন গাড়িটা যদি দেখায়, চাকা চোকা একদম নতুন কন্ডিশন। গাড়িটা সুপার ফ্রেশ। গাড়িটির চাওয়া দাম 1,25,000 টাকা, তবে আসলে অবশ্যই ডিসকাউন্ট আছে। আর এটা আছে 24-এর মডেল, লাল টুকটুকি পরি, 24-এর মডেল। এটা টাঙ্গাইলের নাম্বার করা, 24 থেকে 26 সাল পর্যন্ত। গাড়িটা সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। গাড়িটার চাওয়া দাম 1,40,000 টাকা, তবে আসলে অবশ্যই ডিসকাউন্টের ব্যবস্থা আছে। আর একটা আছে 21-এর মডেল, ঘোড়া মার্কা। এই গাড়িটি টাঙ্গাইলের BRT number করা, 24 থেকে 26 সাল পর্যন্ত কাগজপাতি আপডেট। গাড়িটির চাওয়া দাম 1,28,000 টাকা, তবে আসলে অবশ্যই ডিসকাউন্টের ব্যবস্থা আছে। এদিকে আছে একটা 19-এর মডেল, এটাও 160 সিসির বাইক। গাড়িটা সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। গাড়িটা এক সিঙ্গাপুর প্রবাসী ভাইয়ের গাড়ি। গাড়িটা 14,000 কিলোমিটার চলা আছে, টাঙ্গাইলের নাম্বার করা। গাড়িটির চাওয়া দাম 1,18,000 টাকা, তবে আসলে অবশ্যই আপনারা দামাদামি করে নিতে পারবেন। আছে রাইডার, কালো কালার, 24-এর 6 মাসের গাড়ি, 4000 কিলো চলা। গাড়িটা সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে, অনটেস্ট অবস্থায় আছে। গাড়িটার চাওয়া দাম 1,30,000 টাকা, তবে আসলে অবশ্যই ডিসকাউন্টের ব্যবস্থা আছে। যারা এরকম নিত্য নতুন বাইকের ভিডিও পেতে চান তারা অবশ্যই আমাদের এই পেজটি ফলোতে রাখবেন। আমাদের কালেকশনে কিন্তু হিউজ পরিমাণ বাইক আছে। পরবর্তী ভিডিওতে আপনাদের পালসারের কালেকশন দেখাবো, পালসারের দাম সহ বিস্তারিত জানতে পারবেন। আমাদের ঠিকানা আরিফ মটরস, টাঙ্গাইল এলেঙ্গা, এলেঙ্গা বাস স্ট্যান্ড হইতে 5 টাকা অটো ভাড়া, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের সাথে আমাদের শোরুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।